এখন আমরা চলে এসেছি মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যাল। এটা সপ্তমতম বর্ষ ফুড ফেস্টিভ্যালের। তো এবার আমরা টিকিট কেটে ঢুকে যাচ্ছি ফুড ফেস্টিভ্যালের দিকে। প্রস্তুতির কাজ এখনো চলছে, এখনো চলছে প্রস্তুতি পর্ব। এবার আমরা চলে এলাম পান মশলার কাউন্টার। আমরা এবার ঘুরে ঘুরে দেখে নেব এক এক করে কি কি স্টল আছে। বোরোলিন। এখনো আমরা দেখছি এই কাউন্টারটি ফাঁকা, যেটা প্লাম অ্যাকোয়ার রিসোর্টের। ওনারা এখনো কাউন্টার বসাননি, বসাবেন। এখানে আমরা দেখে নিচ্ছি মৌসুমী কালেকশনের একটি বুটিক, গোল্ডেন রিট্রিট। এখানে গোল্ডেন রিট্রিটের থেকে দেখে নিচ্ছি অসুন্দর সুন্দর সাজানো হয়েছে। জাফরান থেকে এসেছেন ওনারা, গোল্ডেন রিট্রিট বহরমপুরে। এখানে দেখছি ওনারা খাবার খাচ্ছে। মহাপ্রভু দই ভান্ডার থেকে চলে এসেছে কাউন্টার। এলআইসি চায়ের কাউন্টার। মোমোটোমোর তরফ থেকে চলে এসেছে একটি কাউন্টার। এখন শীতকালে মোমো তো সবারই প্রিয়। দাদাভাই জুস অ্যান্ড মকটেলের তরফ থেকে একটি কাউন্টার। মুম্বাই প্লাজা থেকে একটি কাউন্টার। কুচিনার একটি কাউন্টার। ফ্লেভার ফ্রিক থেকে একটি কাউন্টার। দীঘায় না গিয়েও দীঘার ফিশ কর্পোরেশনের লিমিট থেকে চলে এসেছে একটি দীঘার কাউন্টার। চলে এসেছে কলকাতার ও বিভিন্ন শহরে অতি পরিচিত ওয়াও মোমো। এখানে আরো অনেকগুলি কাউন্টার হয়েছে যেগুলো আমরা পরপর দেখে নিই। কৃষ্ণ টি স্টল বহরমপুরের একটি অতি পরিচিত দোকান। এখানে অসুন্দর সুন্দর বিভিন্ন রকম ভিডিও তৈরি করার জন্য একটি যন্ত্র রাখা হয়েছে।
মাটি মহলের থেকে একটি স্টল রাখা হয়েছে, যেটি এখনো ওপেন হয়নি। আনিমার ফুচকা থেকে একটি লোভনীয় fuchka stall. Bakkhali fish and chicken centre থেকে চিকেনের একটি কাউন্টার এবং বিভিন্ন রকম স্ন্যাক্সের কাউন্টার রাখা হয়েছে।
মকর পনরায় কদনা ছোড়া ধামসা তো বাজাইছে, কিন্তু কতক্ষণ বাজাবে?
সন্ধ্যারানী পিঠে পুলি থেকে একটি কাউন্টার রাখা হয়েছে।
একটু পরেই স্টলে চলে যাবে এবং তারপরে কদনা ছোড়া খেতে শুরু করবে।
পিঠে তো বাঙালির একটি খুবই লোভনীয় জিনিস। রেড রোস্টার থেকে একটি কাউন্টার রাখা হয়েছে, যেটি এখনো ওপেন হয়নি।
আমরা চলে যাবো আমাদের পরের এই যে আমাদের অসাধারণ নৃত্যানুষ্ঠান শুরু হয়েছে, যেটা সপ্তপর্ণী ডান্স একাডেমি তারা উপস্থাপন করছে।
একটি আচারের কাউন্টার শ্রীগুরু পাঁশকুড়া চপ অ্যান্ড ভেলপুরি থেকে করা হয়েছে একটি কাউন্টার।
এই নাচটা আমাদের উচকে বাচ্চারা সপ্তপর্ণীর ডান্স ফ্লোর সকলের জন্য উন্মুক্ত, একদম 6 থেকে 96।
বহরমপুর পৌরসভা থেকে কোনো রকম দরকারের জন্য একটি কাউন্টার করা হয়েছে এবং বিভিন্ন রকম কাউন্টার যা আপনার ঘুরে দেখাচ্ছি। মিষ্টির দোকান আনন্দধারা থেকে একটি কাউন্টার,
নাচতে ইচ্ছা করলেই সপ্তপর্ণীতে আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন, কেননা সপ্তপর্ণী।
পাপড়ি চাট ভেলপুরের একটি কাউন্টার, ননি থেকে একটি গয়নার কাউন্টার রাখা হয়েছে, যেটা অঞ্জলি জুয়েলার্সের আন্ডারে রয়েছে। গরম মশলার তরফ থেকে কিছু খাবার আইটেম রাখা হয়েছে। আরো অনেক কাউন্টার যেগুলো তৈরি হচ্ছে, সব ভালোভাবে বসেনি এখনো, বাট বসছে। অসম্ভব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে, যা দেখে দর্শকদের মন আনন্দে নাচ করতে ইচ্ছে করবে। এখনো অনেক কাউন্টার তৈরি চলছে, সবাই এখনো পুরোপুরি ভাবে বসেনি, আর কিছুদিনের পর থেকে হয়তো পুরোপুরি ভাবে বসে যাবে। এখানে স্পেশাল আকর্ষণ মটরশুঁটির কচুরি। গরম গরম মটরশুঁটি কচুরি প্রত্যেক বাঙালির ফেভারিট, শুধু বাঙালি না, সমস্ত মানুষদেরই ফেভারিট। নন্দন থেকে একটি ভেজ কাউন্টার রাখা হয়েছে। কোকাকোলার তরফ থেকে একটি পিপাসা মেটানোর জন্য একটি কাউন্টার, ডমিনোস থেকে একটি পিৎজার কাউন্টার রাখা হয়েছে, যেটা পিৎজা হাট থেকেও রাখা হয়েছে। আর এবার যেটা আমরা চলে আসছি সেটা হলো টুবি ক্যাটারারের আয়োজনে বিভিন্ন রকম খাবার আয়োজন। এই অনুষ্ঠানটি পুরোটাই সঞ্চালনে আছেন টুবি ক্যাটারার। তো সঞ্চালনা যারা করেছে তাদের কাউন্টার থাকবে না, এটা হতে পারে? তো মানুষজন দেখছে খুব আনন্দ করে খাচ্ছে। বিরিয়ানি থেকে শুরু করে পোলাও, বিভিন্ন রকম আইটেম আছে, খাসির মাংস, হাঁসের মাংস, আরো অনেক রকম আইটেম আছে। এখানে সানরাইজের তরফ থেকে গোটা মশলার একটা স্টল দেওয়া হয়েছে, ভাগীরথী স্টল দেওয়া হয়েছে একটি।
রামকৃষ্ণ মুড়ি আর চানাচুরের স্টল দেওয়া হয়েছে, ডক্টর চয়েসের একটি স্টল দেওয়া হয়েছে, বাংলার পিছে ঘরের একটি স্টল দেওয়া হয়েছে, জয়গুরু জিলেপি ভান্ডারের স্টল দেওয়া হয়েছে। আর সর্বশেষে বাঙালি লাস্ট পার্টে যেটা আমাদের লাগে, বিয়ে বাড়ি হোক কি যে কোনো অনুষ্ঠান বাড়িতে, সেটি হলো পান। যে পান হচ্ছে একটি অবিচ্ছেদ্য বাঙালির একটি ভালোবাসা। যে পানের স্টল দিয়ে দিয়েছে, এখানে বিভিন্ন রকমের পান পাওয়া যাবে। এবার আমরা দেখে নিচ্ছি এক্সিট গেটে যাওয়ার আগে একটি ভূতের রাজা দিলবর কাটিং এ কিছু একটা হতে চলেছে, যেটা তো একটি মেন আকর্ষণ বলে আমাদের মনে হচ্ছে।
ডান্স একাডেমি দেখতেই পাওয়া একটি অসাধারণ নৃত্য নিকেতন আমাদের সত্যি করছে। অসাধারণভাবে জমে উঠেছে আমাদের আজকের এই ফুড ফেস্টিভ্যাল সাংস্কৃতিক মঞ্চ, সেই সঙ্গে খাওয়া দাওয়াটা জমেছে, সেটা বলাই বাহুল্য। আমরা এই মুহূর্তে রয়েছি সপ্তবর্ণের ডান্স একাডেমিতে।
এরকম আয়োজন আমরা ভূতের রাজা দিলবরে দেখতে পারি। এটা কি ভূতের রাজা দিলবরের কিছু হচ্ছে, না কোনো রকম অন্যরকম বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের আয়োজন চলছে?
অসাধারণ নৃত্য নিকেতনে। এবার এই নৃত্য নিকেতন সত্যি আমাদের অসাধারণ লাগছে। আপনাদের সকলের কাছে অনুরোধ করবো, ফুড ফেস্টিভ্যালে প্রতিদিন আসুন, এই সাংস্কৃতিক শোটা আপনাদের সকলের জন্য, যেখানে খাওয়া দাওয়ার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান একদম ফ্রি।
এখানে দেখছি অনেক বাইকের কাউন্টার, যে বাইকের বিভিন্ন রকম শোরুম থেকে বিভিন্ন রকম লোক এসেছে। গোপাল ভাঁড় থেকে শুরু করে সমস্ত রকম বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছু রাখা হয়েছে।
সেই সঙ্গে যারা মনে করছেন যে এই অসাধারণ সাইকেল হুইল চলছে মাঠে, আপনারা কিন্তু স্নান করে একটা সাইকেল করতে পারেন এবং সেই সঙ্গে মোটর বাইকের
এবার আরো বিস্তারিত আপডেট রাখতে চোখ রাখুন News 24 Ghanta পেজে।
অনুরোধ করবো, অবশ্যই একটা পরোক্ষ।
নমস্কার।